আমার পাশে দাঁড়িয়েছে একদম দুজন দুই অ্যান্টি, আমরা দুজনের পাশে দাঁড়িয়েছি পুরো কিউটি পাই কিউটি পাইয়ের মধ্যে থু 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 থু। চেহারা দেখ আর আমার চেহারা দেখ, পুরো বিফোর আর আফটার।
তুমি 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 তুমি
আমি ওয়ার্কআউট করি কোথায় বলুন তো? ঘুমের ঘোরে। যে শাট আপ প্রিয়াঙ্কা,
আমি একটু ঘুরে আসি।
Rajrajeshwari Rani Bhabani ধারাবাহিকে নয়া মোড়। ভবানীর স্বামী রমাকান্তের মৃত্যু হয়েছে, মন খারাপ তার মা সন্ধ্যামণির। রানীর শাশুড়ির চরিত্রে Arpita Mukherjee আর রানীর ননদ পরমেশ্বরীর চরিত্রে Priyanka Mitra. শুটিংয়ের ফাঁকে মজার আড্ডায় বিপক্ষ দুই চরিত্র মুখোমুখি।
হাতে এটা নিয়ে কি করছো তুমি?
তারা বলতে দে। আমি ইন্টি আমি ইন্টার ও মাই গড, নমস্কার।
তুমিই তো বলো, তুমিই বলো, বলো বলো। হ্যাঁ,
বুঝতেই পারছেন এই সাজ পোশাকে আমরা যখন দাঁড়িয়ে আছি তার মানে আপনারা কোথায় এসছেন?
রাজ Rani Bhabani.
Rajrajeshwari ভবানী। আর আমার পাশে দাঁড়িয়েছে একদম দুজন দুই অ্যান্টি, আমরা দুজনের পাশে দাঁড়িয়েছি পুরো। কিন্তু না, আমি ওকে খুব ভালোবাসি।
কিন্তু না, রিয়েল লাইফে একদম না।
হ্যাঁ, আমি জাস্ট বলতে চাইছিলাম she is our Cinderella. আমরা বলি দেখুন মিষ্টি দেখতে না, ভীষণ সিন্ড্রেলা, কিউটি পাই কিউটি পাইয়ের মধ্যে থু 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 থু। না, আমরা সত্যি প্রচণ্ড মজা করি, খাওয়া দাওয়া করি সকাল থেকে রাত অবধি আমাদের।
হুম, সত্যিই তাই। না, খাওয়া দাওয়াটা বেশি হয় আমাদের মধ্যে।
তুই কি বলছিস? তুই তো খাস না, চেহারা দেখ আর আমার চেহারা দেখ, পুরো বিফোর আর আফটার।
এক্ষুনি তুমি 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 ভুলে যাচ্ছ বিরিয়ানির কথাগুলো।
তোর তো গায়ে লাগে না, প্লেস থু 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 থু।
সেটা তো
না, সেটাও অবশ্য ওয়ার্কআউট করে, আমরা তো ওয়ার্কআউট, আমি ওয়ার্কআউট করি কোথায় বলুন তো? ঘুমের ঘোরে। রোজ হাঁটি আমি সকালবেলা ঘুম থেকে উঠি।
thank god. মাঝে মাঝে আমি ভয় পেয়ে যাই, অর্পিতা দি কি বলতে কি বলবে,
সেটা হচ্ছে যে যে আপনারা আমাকে চেনেন, দেখুন আমরা তো এরকম কি হবে বলুন, এটাই তো থেকে যাবে, আনন্দ করে যতদিন কাটানো যায় আর কি। আজ আছি কাল নেই, দুম করে চলে গেলাম তখন,
দুম করে কি চলে গেল।
মানে আমার লাইফের কথা বলছি। Just shut up Priyanka.
আমি একটু ঘুরে আসি।
আচ্ছা, যেটা আসল কথা সেটা হচ্ছে যে আমরা কি কি করি মেকআপ রুমে, কি কি করি?
আমরা মেকআপ রুমে অনেক কিছু করি। প্রথমে আমরা মেকআপ রুমে মেকআপ করি, তারপর আমরা চুল বাঁধি, তারপর আমরা শাড়ি পরি, তারপর আমাদের প্রোগ্রামার একটা টাইম দেয়, তারপর
মেকআপ করি, হ্যাঁ, শাড়ি পরি, হ্যাঁ, যে টাইমে আমাদের কোনো দিন লাগে লাগে না,
তারপরে আমরা শুটিং যাই, শুটিং যাই, শুটিং করি, শুটিং করি।
হ্যাঁ শুটিং শুটিং যাই, হ্যাঁ, এখান থেকে এইটুকু আমরা যাই না, আমরা টাইম ট্রাভেল করি না, ঠিক কথা, যাই তো হবে।
এখান থেকে এইটুকু অনেক কষ্টে হেঁটে হেঁটে শুটিং করি। কিন্তু সত্যি আমাদের মধ্যে এতটা ভালো বন্ডিং যে টাচউড টাচউড এত ভালো বন্ডিং যে আমরা যে কখন আসি শুটিংয়ে কখন যাই মনেই হয় না।
খুব মজা করি, টাচুট টাচুট। এর সব থেকে বড় কথা যেটা এই প্রজেক্টটার মধ্যে প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে যে bunch of good actors, bunch of good performers, এবং আজকে ক্যামেরার সামনে আমরা দাঁড়াচ্ছি, ক্যামেরার পেছনে যাদের জন্য আমরা দাঁড়াতে পারছি তাদের মধ্যেও একটা মিলবন্ধন আছে, আমাদের মধ্যেও একটা মিলবন্ধন আছে, এবং আমাদের producers, writer, the entire team ভীষণ ভালো।
unit
আর আপনাদের তো ডেফিনেটলি ভালোবাসার আশীর্বাদ আছে বলেই আজ অবধি আমরা এখনও একই জায়গায় আছি।
একশো বার।
দেখতে থাকুন,
রানী ভবানীতে অনেক অনেক নতুন নতুন চমক আসছে, প্লিজ দেখতে থাকুন এবং ভাবে ভালোবাসা।
চমক আসছে। আমাদের জন আব্রাহাম ডিরেক্টর বেরিয়ে গেল, মানে অভিজিৎ।
Thank god ক্যামেরাটা প্যান হয়নি, না হলে পরে মানে কি হতো তোমার চোখের ব্যাপারটা। জন আব্রাহাম কাকে বলে দিচ্ছ?
ওই জন্য তো ওরা বুঝতে পারবে, দর্শক আমাকে চেনে, বুঝতে পারবে আমাদেরকে। আর আমার একটা আমাদের একটা ডিরেক্টর আছে যে তেতো খেয়ে আসে রোজ সকালবেলায়, তার নাম হচ্ছে সুমন দাস।
সুইট হার্ট। উচ্ছের রস, উচ্ছের রস।
হ্যাঁ, উচ্ছের রস খেয়ে আসে, roll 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 action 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 করে, প্রচণ্ড চেল্লায়, কিন্তু at the end of the day he creates a magic. আর এই যে আমরা কিরম পাগলি হয়ে ঘুরে বেড়াই ফ্লোরের মধ্যে আর বাইরে, পুরো আমরাই আছি
হ্যাঁ, এই দেখো পুরো পুরো স্টুডিওটা আমাদের, আমরা এখান থেকে জাস্ট ভাটাক্টি আত্মার মতন ঘুরে বেড়াই আমরা, তারপর শুট করি।
ঘুরে বেড়াচ্ছি। এবং সকালবেলা থেকে এসে থেকে আমাদের প্ল্যান হয় রাত সন্ধেবেলায় কী খাবো, দুপুরবেলায় কী খাবো, each and every time planning চলতে থাকে।
আর যদি কেউ খাবার দাবার নিয়ে আসে বাড়ির থেকে সুন্দর সুন্দর তরকারি, আর তার মাঝখানে যদি কেউ বিরিয়ানি অর্ডার করে ফেলে তো শেষ।
তাদের তো দায়িত্ব নিয়ে নষ্ট করে দেওয়া হয়, নষ্ট, একদম নষ্ট করা।
তো এইভাবেই চলছে আমাদের বিরিয়ানি, তরকারি, সবজি, ভালো সিন।
বাট হ্যাঁ, ভালো সিন। এবং এখন সত্যি বলছি, এখন আমাদের যে কটা সিন যাচ্ছে, এখন তো আপনারা গল্প জানেন যে আমার ছেলে মারা গেছে, রামকান্ত।
ছেলে মারা গেছে, তুমি নাচছো এখানে।
না, সেটা তো সন্ধ্যামণির, আমি তো অর্পিতা এখন, বোঝো ব্যাপারটা, আমি তো টাইম ট্রাভেল করিনি, আশ্চর্য ব্যাপার।
হ্যাঁ, অর্পিতা এখন। ঠিক ঠিক ঠিক, আচ্ছা, হুম হুম,
এখন তো আমি প্রেজেন্টে আছি, টাইম ট্রাভেল করে যখনই যাব আমার বাচ্চা মরে গিয়েছেন, আমার বাচ্চা মরে গিয়েছে, আমার বাচ্চা আমার বাচ্চা মারা গিয়েছে।
ওই এখান থেকে একটুখানি কি ছা ও বাচ্চা
আমি এখন লুক কমিয়ে দিয়েছি, আমার স্বামী চলে গেছে, আমার
না, এখন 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 আমার বড় জেঠি, জেঠ কি তুমি নাম, জেঠিমা, কি মা, কি রাজমাতা,
এক থাপ্পড় মারবো, জেঠিমাই তো বলিস, রাজমা, আমি রাজমাতা, তাহলে স্বাগতা দেখি, আমি রানীমা, রাজ রাজ
রাজরাজমাতা না, কিন্তু এখন অনেক গয়নাগাটি কমিয়ে ফেলেছে, কিন্তু আমার এখনো সবটা আছে। সেই নিয়ে আমিও ভাবছি যে
ওতে ওরা অ্যাকচুয়ালি নিয়ে নিয়েছে, গয়নাগাটি আছে না, গয়নাগাটি তোরা নিয়ে নিয়েছিস।
হ্যাঁ, তো এত গয়নাগাটি তুমি পরবে কেন? তোমার
বয়স হয়েছে বলতে চাইছিলিস নাকি? বয়স হয়েছে বলতে চাইছিলিস নাকি? হ্যাঁ হ্যাঁ, ছি ছি, এভারগ্রিন মানে এটা কি?
মানে মানে সিরিয়ালে সিরিয়ালে এমনি তুমি এমনি তুমি এভারগ্রিন, সিরিয়ালে সিরিয়ালে তোমার
এভারগ্রিন বলছিস কেন? মানে মানে এটা কি? হ্যাঁ, লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড।
ঝগড়া করো না,
ওখানে আসছে আমাদের তেতো খাওয়া ডিরেক্টর।
আসছে না, বুঝতে পেরেছি তার ব্যাপারে কথা হচ্ছে, তাই সে এখন
হুম, এবার এই এই যে ডিরেক্টর আসছে, আমার ওই জন্য গলার ভয়েসটা নেমে গেছে, কিন্তু এই যদি এখন না, গলার ভয়েস আমায় কেউ থামাতে পারবে না, একমাত্র আমি কাউকে ভয় পাই না, শুধু আমি দর্শককে ভয় পাই।
কিন্তু নামলোটা কেন? এটা নামার তো নয়, নামার তো নয় না।
উনি হাসছেন, এই তো গুড, সুযোগ পেয়েছি। এই যে সেই গ্রেট সুমন দাস। দাদা আপনি কিছু বলবেন? দাদা ওনারা কিছু শুনতে চাইছে, আমরা কিভাবে আপনাকে জ্বালাই নিত্যদিন।
কি বলবো?
আরে বলো, জানতে চাইছে আমরা ফ্লোরে কি কি করি আর তারপরে কি করি।
কি তোরা ফ্লোরে শুটিং করিস, আমায় ডিস্টার্ব করিস?
How dare you,
I dare.
আমরা ডিস্টার্ব করি?
এটা কি ট্রুথ অ্যান্ড ডেয়ার হচ্ছে নাকি? How dare you.
না না সত্যি সুমনদা কিন্তু নামে সুমনদা, কাজেও সুমনদা।
আমরা চাই আমাদের শোটা সবাই দেখুক, কারণ অনেক কষ্ট করে ওরা অভিনয় করে। সো ওদের কাজটা দেখার জন্য দেখতে বলছি। Thank you.
হ্যাঁ, ও মা কি ভাল লাগছে, মাইরি বলছি, হেভি লাগছে দেখতে। যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গে থাকুন।